Welcome guys, welcome to Dey Bari. রবিবারের সকাল আমি রুটি বানাতে চলে এসেছি। রুটি বানানো হয়ে গেছে অলমোস্ট, এই একটা লাস্ট আছে। এটা আমি
অনেক দিন পর আমার আর মায়ের মানে দায়িত্ব পড়েনি, আমাকে বেলতে হয়নি।
এটা হচ্ছে কি পরোটা বানাচ্ছি আমি আমার জন্য, আমার খেতে ইচ্ছা করছে। সর্ষের তেল, সাদা তেল নেই ঘরে। আর হচ্ছে কি রবিবার দিন আমাদের আজকে ঘরে অনেকদিন পরে মাংস আনতে বলেছি বাবাকে।
বাবা, তাও মাছ আনতো, আমি মাছ খাই না বলে।
ও মাছ খায় না বলে ইচ্ছা করছে না, একজন খাবে না। ও বলছে যে তোরা খা, অসুবিধা নেই, আমি ডিম ফিম খেয়ে নেবো। কিন্তু না, আজকে অনেকদিন পরে মাংস হবে। আর আর কি যেন একটা হবে, আর চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ হবে আমাদের ঘরে আজকে।
এই রুটির উপর তেল দেয় কে? আর চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ, এটা আমি প্রথমবার শুনলাম।
বাবা বলেছে বানাতে।
আরে এটাতে তেল দিয়ে তারপরে করতে হয় রে।
গরম হোক যাই হোক, রবিবার বাঙালি খাবে না এটা হয়?
কইছে এক কিলো মাংস দিও, এক কিলো ছাড়া হবে
এক কিলো মাংসের দাম কত জানো?
কত? একশো কত?
দুশো কুড়ি চল্লিশ এরকম।
তো তাই এত দাম হয়েছে?
হুম,
ও বাবা,
মাংসের দাম এরকম।
দুশো কুড়ি মাংস কিলো। তাহলে এবার এত মানে খায় কেন বলতো?
আরে কাগজটা
না দেড়শো টাকা মাংস রবি। বাবা নিলি, তুই ওটা নিলি কেন? ওটা বাবা
বাবাকে দেবো না আমি।
না না ছোট জিনিস বলি যে তুই তোর আমার বিশ্বাস হয় না রে, তুই ফালাই দে, দে এদিক দে, আমার দে, ফালাই দে বাবা, দে না, আমি দেখাই রাতে দিয়ে দিই। কার জিনিস তুই আর ভালো করে জানো।
এই যে টিন টিনের রুটি তৈরি হচ্ছে, এটা এ নাও কাগজ মা তখন দিয়েছে।
বেলা দশটা বাজে, বেলায় ভোরে খালি পাইনি কিছু।
বেশ রোদ উঠেছে, পরিষ্কার আকাশ। যদিও শুনছি আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, তবে এখন পর্যন্ত একদম রোদ ঝলমলে একটা দিনের শুরু। প্রথমেই বাবা এসছে মুদিখানা দোকানে, মালপত্র লিস্ট জমা দিয়েছে, আসার সময় নিয়ে যাবো। চিংড়ি মাছের দাম জিজ্ঞেস করছে, পরে নেবে। সে দোকানের লাইনটা দেখেছে তো? রবিবার এরকম হয় প্রত্যেক রবিবার। এখান থেকে মাংস নেবো একশো নব্বই টাকা করে। তুমি বাজারে যাও, কিছু না থাকলে আমি দাঁড়াচ্ছি লাইন। বাবা চিংড়ি মাছ নিয়েছো তুমি?
ভালো চিংড়ি, বাগদার চিংড়ি কিনেছি রায়দিঘি।
আমি একাই বাড়ি যাচ্ছি, প্রচণ্ড দাঁত যন্ত্রণা করছে, ভালো লাগছে না। বাবা কটা জিনিস নেওয়া বাকি আছে, বললো আসছে কি ওষুধটা খেতে হবে, ভালো লাগছে না, ডাক্তার দেখাতে হবে, আজকে বসেনি। একটা এই বেলও কিনলাম, মাছ মাংসের বাবা বললো তুই নিয়ে যা, আমি আসছি। এসছি তিন টিনের জন্য একটা ফ্রুটি নিতে, ছোটো প্যাকেটগুলো নিয়ে, ওই জন্য এই বোতলগুলো নিলাম একটা ছোটো দেখে। দৌড় দেখো, দৌড় দেখো। রানি তোর জন্য ধর, রানি ধর, রানি তোর এটা। তুই আমাকে মেরেছিস, তুই আমাকে মেরেছিস, রানীকে মেরেছিস কি?
তুই আমাকে মেরেছিস কেন তাহলে?
আয় আমাদের ঘরে আয় তাহলে, তাহলেই দেবো।
আরে চুমু দে।
ও এখন সব দেবে। ওই দে ওই দে,
দিদা কি করছে? ওকে এত গ্লাস বার করো, ওকে এতটা পুরোটা দেবো না, ওর পেটটা ভালো না।
এখন বোতলটা দে, খাই কিনা দেখ আগে।
না
না ঘরে যাও, নিয়ে ঘরে যাও, নিয়ে ঘরে যাও, না ঘরে যাও, নিয়ে ঘরে যাও, ঘরে বসে খাবে, তোমার মা তোমাকে দেবে বুঝে কতটা কি দিতে হবে।
ঘরে যাও।
এটা দেখো, এবার বেলটা খাবো, কি সুন্দর লাগছে বেল। দাঁত যন্ত্রণাটা একটু কমেছে, thank god. ওষুধ খেতে ইচ্ছা করে না, ডাক্তার দেখাবো, আজকে তো বসেনি, তবে হচ্ছে গিয়ে ব্যথাটা আপাতত কমেছে, এটাতেই শান্তি। ভালো?
পাইছি বলো
ঠিক আছে, চুপ করো। ভালো? হ্যাঁ,
দিদা উত্তু ফুটি
এটা কি, এটা কি বল? ঠান্ডা কি?
ঠান্ডা। দিদা উত্তু ফুটি।
ঠান্ডা। মা,
ও ঠান্ডা, ও পাইছি বাবা, এবার ঠিক আছে এই লেগে।
মা তোমার চশমা খুঁজে পেয়েছো তো? তাহলে তাহলে আমি খুব চিন্তায় ছিলাম তোমার চশমা নিয়ে।
ও না না পাইছি।
মাকে আমি নিয়ে যাওয়া ভেবেছিলাম, কিন্তু তার আগে মা মায়ের চশমা আছে, সেই চশমাটা খুঁজে পাচ্ছিল না, ওই জন্য আবার দেখাবো ভাবছিলাম ডাক্তার, তো ওটা পেয়ে গেছে, খুব খুশি। বাবা কোথায় রেখেছে এখন সেটা হচ্ছে মেন প্রশ্ন, বাবা বাইরে থেকে না আসলে পাবে না। কি এক কিলো, দুটো লেগ একটা বডি, দুশো টাকার আছে, এক কিলোর একটু বেশি,
কত এনেছিস? কেন এক কিলোর দাম কত দাদা?
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা করে মাংসের কিলো।
বাবা চিংড়িটা তোমাকে খুঁজতে হবে।
বলেছে মা মনু বলেছে, নাহলে আনতাম না। এই যে
চিংড়ি সর্ষে বাটা দিয়ে করবো কটা? হ্যাঁ
কেন চিচিঙ্গা দিয়ে খায় বলে চিচিঙ্গা দিয়ে কর, তো এখানে ওই কটা চিংড়ি আবার কি দিবি?
চিচিঙ্গাতে তো দেবই
সর্ষে বাটা,
বাবা, ওর ওই তো।
কি খাইবার কি খাবি
আবার সর্ষে বাটা করবে বলছে।
বাবা ভাইয়া ওই হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ সর্ষে দিয়ে ভাপাবো,
অত খেলে গা গরম হবে, অত কষ্ট করলে বলে কত। এখন আর রবিবারে সেই উত্তেজনাটা নেই, মানে সকালবেলা কোনো বাচ্চাদের দেখি না রাস্তাঘাটে, হয়তো ড্রয়িং ক্লাস,
এটা দেবো। আর রবিবার করে বাচ্চারা আগে বাজারে যেত বাবা মায়ের সাথে, বল।
কাউকে দেখি। মা মাংসের রসুন আদা লঙ্কা খুঁটে দিয়ে গেছে,
এইটা এরম ভাবে কুটতে গেছি, এই দিকটা এইখানে ফুটে গেছে।
হ্যাঁ হুন হ্যাঁ ওই
আর রানী এখন চিংড়ি মাছ খুঁটছে আর হাতে লেগেছে।
ওই
বাবা তো খুঁটে না আজকে, মানে খেয়াল করেনি। আর কি বলে,
বাবা, হ্যাঁ বাবা দুদিন ধরে বাবাকে কিছু বলছি না বলে তাই।
চিংড়ি মাছটা দিয়ে কি করবি?
চিংড়ি মাছটা যায় না ব্যাংক করতে এখন লেগেছে হাতে।
একটু ক্লাবের মাঠে এসেছিলাম, আবার দাঁত যন্ত্রণা শুরু হয়েছে, আমি ঘরে আসি এখন।
চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে।
বাজা।
সব চিংড়ি মাছ দিয়ে দিয়েছিস?
হ্যাঁ অল্প চিংড়ি মাছ হয়ে গেছে। মা বলেছে যে মঙ্গলবার বা বুধবার দিন ওই বাজার দিকে চিংড়ি মাছ আনবো, এনে ভাপা করবো চিংড়ি মাছের।
উফ, দাঁত যন্ত্রণাটার অবস্থা খারাপ হয়ে গেল, মাথা মাথা পুরো ধরে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। বল, এইসব মাতবাড়ি করতে আসো তুই, তুই মাংস রান্না করতে পারিস?
হ্যাঁ
হ্যাঁ, খাবি আমাদের ঘরে মাংস? হ্যাঁ খাবি তো?
হ্যাঁ,
খাবে
এটা কি হচ্ছে বলো তো? এই মাছ না মাংস।
মাংস।
ছাড়ো।
কি?
কি
এ বাবা দোকান যাবো না রানী?
আমি ভাত গুছিয়ে দিই।
ওষুধ খেতে ইচ্ছা করছে না, ডাক্তার দেখাবো। রোজই বলছি, রোজই যাওয়া হচ্ছে না। আর এমনি তো আজকাল বন্ধ ছিল, বাবার দোকান দিয়ে ঘুরে আসি। কি করো? হ্যাঁ, এটা ফ্যান।
ইটা
কার ফ্যান ওটা?
আমার।
সব আমার। হুম, এই গায়ে ঘরে যা, ঘরে চল, ঘরে চল। এটাতে ফ্যান নেই, খালি বাক্স। এমনি বাবা কি একটা ভরে যে ফ্যান নিয়ে গেছে দোকানে, ফ্যান নেই। জায়গাটার অবস্থা দেখো শুধু কি হয়েছে। এগুলো সব রাজাবেলার নিচে নামানো হয়, তারপর বাবা ঘুমায়। আমাদের খাটটা যা বড়, চারজন হয়ে যায়। বাবা খাটে ঘুমাতে পারে না, ওই জন্য বারান্দার এই নর্মাল খাটে ঘুমায়। বাবা বললে শোয় না, আমরা কেউ না থাকলে তো না থাকলেও ঘুমায় না আর কি।
মা একা ঘুমায়।
হ্যাঁ, মা একা ঘুমায়, বলে এই নরম খাটে আমি শুতে পারছি। বাবা কি হয়েছে?
কত করে শোন,
এই সিরিয়াল তো তুমি দেখেছো?
দেখছি অনেক, দুই তিন বছর হয়ে গেছে। তা কি হয়েছে এটা? কি কথাটা কি এখন গাইতে রয়েছে?
না, দেখা যাবে না, টিভিতে বিল ওঠে আমাদের। তুমি ভালো কিছু দেখা।
তুই তুই দেও, তোর বিল তুই কর, তুই দেও।
কে দেয় বিল?
তোর বাবা প্রত্যেক মাস।
আমি দেই, আমি।
চুপ কর, তুই চুপ কর।
কেবিলের টাকা কে দেয়?
রানী তোরে জিগাবো, রানী কেন টাকা কে দেয় বল?
হ্যাঁ
বাবা
ওই দেখো
বলো, আমি দেই না। আমি বাবার কেবিলটা দিলে বাবার থেকে নেইও না মা।
মাঝ মাঝে দাও, ঠিক আছে।
এই মাসে বাবা দিয়েছে মা শুধু।
শুধু এই সবাই দে দেখা
না মা, না, তুমি এইসব একই সিরিয়াল দুবার দেখো, অন্য কিছু দেখো।
কেন?
না কেন দেখো, তা তুমি অন্য কিছু দেখো, সিনেমা দেখো, অন্য কিছু দেখো।
আমার তো আর কাজ নেই, আমি কাজ করে এই বলছি। সিনেমা দেখতে ভালো লাগে না, সিনেমা ভালো, এর একটা হিস্ট্রি আছে এইটা দেখে।
হ্যাঁ, ও
আর সিনেমার হিস্ট্রি আছে তো সবটা বুঝিও না আমি।
তো মেয়েটা যে রান্না করছে গরমে হেল্প টেল্প করবে না?
তাই বাইরে সব কিছু মাকে করো, আমি সিসি ক্যামেরা করছি, মনে করছি মা যাও তোমার লাগবে না।
দে, আমি না
না, আমি রান্না করছি।
দাঁড়া না, ভেঙে যাবে। উফ,
আরে রান্না করতে করতে বিকাল কয়টা দেবে মনে হয়। আজকে ওই হেঁটেই দোকানে যাচ্ছি, কারণ সাইকেলের পিছনে জায়গায় হাওয়া নেই, নতুন টায়ার টিউব তো যাওয়া যেত, কিন্তু বাই চান্স লিক হয়ে গেল, ওই ভয়ে আমি যাচ্ছি না, যে না হেঁটেই যাই, আসার সময় না অটো করে চলে যাচ্ছি। অটো স্ট্যান্ডে আর পুকুরটা দেখো পুরো জল ছেঁচে দিয়েছে, এগুলো ফেটে ফেটেও যাচ্ছে, এর মাঝে এখনো জল আছে, কি করবে কে জানে, পুরো জল ছেঁচে দিয়েছে। রান্না হয়ে গেছে, দে একটু দে, ডালও আবার হচ্ছে,
এ তুই রান্না হয়ে যায়, একবার জ্বালাবি আর তরকারি
তা স্নান করে না একেবারে খা।
দে। ও ভাই মাংস একটা পিস দিয়ে না রে, খাই দেখি। বল এই খাওয়াটা আলাদা স্বাদ, একটু বৃষ্টি হলে।
এদিকে আসো
বৃষ্টি
খাবি। আর বাবা জল আনলে একবার
কি তুমি তো তোমার ডিউটিতে বসে গেছো। আচ্ছা খেলা দেবো কিন্তু কে কে আর এর ব্যাগ,
এই দুদিন হয়ে যায়, আর মনে বেশি দিন হবে ওই তো বিয়ে হয়ে গেছে।
কে কে আর খেলা দেখবো সাড়ে তিনটে দিয়ে।
আর কি কত দেখ তুই এখন দেখ, এখন দেখ না খেলা।
হ্যাঁ
তো কি করবো তোরা, আমি
আরে কায়দা দিও না।
তাই এখন আর আমাদের কোনো বিয়ে হয়ে গেছে দেখছি, এখন তোরা দেখ। ও তুই জান বাবা কিছু কইছে
হ্যাঁ বলছে ঝগড়া করছে দুজনে ভাত দিয়ে।
না?
একটা কাজ করবি, এই এখনকার কুত্তো এই দিয়ে দিবে তো
বাবা বলে এত ভালো চাল এনেছি তোর মা সত্যি।
মায়েরই দোষ দেবে।
গাইস এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, ভাতটা হচ্ছে নরম হয়ে গেছে। বাবা মিনিকেট চাল এনেছিল, যেহেতু মাংস আর চিংড়ি মাছ এনেছে, অনেকদিন মাংস হলো ঘরে।
দোষ দেওয়া তুই কি বাবা থাক, ওই ভাত খাইয়ে যা থাকো
বলছে ভালো চাল এনেছি, মানে মা রানী রান্না করতে কি নরম করেছে, এর নামে দোষ দিচ্ছে, ওর নামে দোষ দিচ্ছে। বলছে একবেলা কেন করলে? বাবাও বলছিল যে মা আমি একবেলা বলেছি তো কি হয়েছে, বা মা দুবেলা ভাত একবেলা করতে বলেছে কি হয়েছে, মা একেবারে একবেলা করতে হতো, রাতে একটু বসে দিত।
বাবা আবার কোনদিন শুনবে ওই দিন তো
আর এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। আমি তো দোকান থেকে আসলাম, এর আগের মধ্যেও হয়ে গেছে।
না
বাবা বলেছে তোর বাবা মা কি বোঝে না, আমি যদি বলেও থাকি মাকে একবার বসাতে পারে না, এটা বলেছে।
খাবো একবার মানে
কি বলে
ও কল সাত করে দেওয়া আমি দিলাম ও থাকতো।
মা? বাবা বলেছে তোর মাকে একবার বসাতে পারে না।
আরে ওটা তো শখ করলাম, আমি তোর বারবার মনে এখন গেল ও তো আবার আর আমি দেখলাম এই কথা কয়।
ঠিক আছে, আমি একটু মাংস খেয়ে দেখি, অনেক রিচ করেছে আজকের মাংস।
হ্যালো
চারটে দশ স্নান টান করে এসেছি। কে কে আর ব্যাটিং করছে, আটাত্তর রানে দুই উইকেট, রাজস্থানের সাথে খেলা। আজকে কেকেআরকে জিততেই হবে, কারণ কেকেআর সব কটা জিতলে সতেরো পয়েন্ট হবে আর কি, তবে কোয়ালিফায়ারে যাবে। আর আমি মানে রাজস্থানের ছেলেটাও চাই যে রান করুক, কে কে আর জিতুক, ওই ছেলেটাও রান করুক, তারপরে হারুক আর কি, কারণ ছেলেটা খেলাটা খুব ভালো লাগে, দারুণ ব্যাটিং করে, দেখতেও ভালো লাগে ছয়গুলো যে মারে। সে এবার খেতে বসবো, মা অলরেডি ভাত বাড়তে বসবো। এই যে ভাত বেড়েছে, অনেক রকম রান্না হয়েছে। এই রান্নাটাই প্রথমবার খাচ্ছি, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে, এখানে chicken কষা বোন মাখা মাখা করেছে, আর ওটা হচ্ছে মুসুর ডাল।
ভালো
এই তো চারটে করে চিংড়ি মাছ উঠেছে। হুম, ভাতটা একটু নরম হয়েছে, মাংসের ঝোলটা না টেস্ট করেছিলাম, অসাধারণ হয়েছে, মাখা মাখা। চলো খাওয়া যাক, স্পাইসি হয়েছে, তবে এটা আমি ভালো লাগে।
বাবা এরকম পছন্দ করে
সাড়ে সাতটা মতো বাজে, এতক্ষণ তো কলকাতা খেলাচ্ছিলাম, একটা রুদ্ধশ্বাস ম্যাচ আর কি, এই এক রানে জিতেছে। আর এখন আমি যাচ্ছি এই যে টাকা নিয়ে, এটা আমার টাকা, এখন আমাকে যেতে হচ্ছে চাল আনতে।
আমার টাকা হ্যাঁ নেই, আমার টাকা তো খাওয়া লাগে
কার টাকা বলবো না কেন? আর কি বলে, দুপুরবেলা তো দুজনে ঝগড়াঝাটি করে মানে ভাত রান্না করেছে, ভাত পুরো দলা দলা হয়ে গেছে। আর কুকুরকে ভাত দেওয়া হয়নি, এমন দলা দলা হয়ে গেছে।
না, একটু বেশি হয়েছে
ঠিক আছে, কুকুরকে ভাত দেবে না?
দেবেন কুকুর বেশি খাইতে পারবো না।
না ঠিক আছে, কিন্তু হচ্ছে গিয়ে রাতের বেলা বাবা খাবে একটু, সারাদিন তো বাবা ওইসব খায়নি, বাবা রাতের বেলায় খায়, দুপুরে তো কি দিয়ে ভাত দিয়েছে বাবাকে?
কেন এই চিচিঙ্গে ভাজলাম chicken মাছ
ও মাংস টাংস বাবা খায়নি, তো এখন চাল আনতে বলছে, রাতের বেলা ভাত রান্না। চাল আনবো বলো?
দিয়ে আনবি সরে চলান দোকান কি আছে দেখ দেখি,
তা আমি তো জানি না চাল, আমি কি বলবো?
মিনিকের স্বল্প বলবি, যদি না থাকে যেটা থাকে হাফ কিলোর বেশি লাগবে না।
আচ্ছা কতটা আনবো? পাঁচশো মিনিকেট চাল নিয়েছি। আর মাকে ফোন করেছিলাম কিছু খাবার নেবো কিনা, বলছে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়। মাংস টাংস খেয়েছে তো, সেজন্য লিমকা নিলাম। কোল্ড ড্রিঙ্কস ড্রিঙ্কস খায়, রাঙামতি মনের মতন হচ্ছে। কোল্ড ড্রিঙ্কসটা খুব দরকার ছিল না?
হ্যাঁ
কি করছে রাঙামতি?
ঠিকই ফুটো করে দিচ্ছি, বাবা মন মতোই হয়েছে। বদমাসি আর সীমা নাই, এইগুলো এই মানুষের মতো পারে না, এই বদমাসি মন কর সিরিয়ালের দেয় ঠিক ঠিক এই লেগেছি রে।
ভাত কি খুব নরম হয়ে গেছে? হ্যাঁ
না ডাল আছে না
এই না না একটু নরম হয়েছে।
না
তো তোমরা বুঝে নামাতে পারো নি?
ডাল আছে। আরে উপর করে রয়েছে দুই তিন ঘন্টা কইছিস মানে পাঁচ মিনিট করে।
হ্যাঁ দু তিন ঘন্টা।
ভালো কিছু হলে দেখি যে আমাদের ঘরে এই সমস্যা হয় ওইটা।